কত কইছেন কোন?
একটা মূল দিয়া যায় কি 1800 টাকা।
1800 কয়? আয় 1800। আয় আয় 1800।
অনেকদিন আর বোয়াল মাছ খাই না মামু।
আয় 1800 কয়? 1850। আয় 50 কয়? আয় 1900। আয় 1900 কয়? আয় 1900 টাকা। আয় 1900। আয় 1900, 2000। আয় 2000। আয় 2000। কাকা, আপনার আগে তো আরো লোকে কইছে। 2000 কয়? আয় 2100। আয় 2100 কয়? আয় 2150। আয় 50 কয়? যেটা হইলে 5000। আয় 2200। আয় 2200 কয়? আয় 2200 টাকা। আয় 2200। আয় 2200 কয়?
বিশাল সাইজের একটি বোয়াল মাছ, সম্পূর্ণ দেখেন কত টাকা দাম ওঠে।
আয় 2200। আয় 2200 কয়? আয় 2200 টাকা। আয় 2200। আয় 2200 কয়? আয় 2200। আয় 2200 কয়? আয় 2200।
আজকের ঘাটের বিশাল সাইজের বোয়াল মাছ।
আয় 2200 কয়? আয় 2200 টাকা।
ভাই, আলাদা মাছটা
আয় 2200 কয়? আয় 2250। আয় 2300, 2300।
মাছ ভালো।
আয় 2300 কয়? আয় 2300 টাকা। আয় 2300।
এই, কি থাকে মাছ?
রাত 4টা বাজে।
এটা 2.5 কেজির উপরে আছে।
2350। আয় 2400। আয় 2400 কয়? আয় 2400। আয় 2400 কয়? আয় 2400 টাকা। আয় 50 কয়? আয় 2500। আয় 2500 কয়? আয় 2550। আয় 50 কয়? আয় 2550। আয় 50 কয়? লাগবে না, লাগবে নাই। আয় 2550।
কত হইলে মূল অসুবিধা কি?
আয় 2550। আয় 50 কয়? আয় 2550। আয় 2550।
হ্যাঁ, জায়গা, জায়গা।
আয় 2600। আয় 2600। আয় 2600 কয়? আয় 2600। আয় 2600। আয় 2700। আয় 2700। 250। আয় 250 কয়? আয় 2900। আয় 2900 কয়? আয় 2900। আয় 2900 কয়? আয় 2900। আয় 2900 কয়? আয় 2900। আয় 3000। আয় 3100। আয় 3100। আয় 3100 কয়? আয় 3100। আয় 3100। আয় 31 কয়? আয় 3100। আয় 3100। আয় 3100। আয় 3100। আয় 3100।
কয় কেজি?
আয় 3100। আয় 3100। আয় 3100। আয় 3200। আয় 3200। আয় 3200। আয় 3300। আয় 3300। আয় 3300। আয় 3300। আয় 33 কয়? আয় 50 কয়? আয় 3350। আয় 50 কয়? আয় 3350। আয় 50, 3400। আয় 3400। আয় 3400। আয় 3400। আয় 3400। আয় 3400।